আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফিরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফিরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফিরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
সব ফেরকা বাতিল করে ওহির বিধান মান।
তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
শিক্ষা কেন্দ্র ভরে গেছে কিয়াস আর ফিকায়, কোরআন হাদিস ছাড়া তারা পড়ে রে ফিকায়।
শিক্ষা কেন্দ্র ভরে গেছে কিয়াস আর ফিকায়, কোরআন হাদিস ছাড়া তারা পড়ে রে ফিকায়। শিক্ষা কেন্দ্র ভরে গেছে কিয়াস আর ফিকায়, কোরআন হাদিস ছাড়া তারা পড়ে রে ফিকায়।
সহি হাদিস ছাড়া তারা মানে রে ফিকায়।
সহি হাদিস ছাড়া তারা মানে রে ফিকায়। ওদের আন রে ফিরে আন, ওদের আন রে ফিরে আন, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
অন্ধকারে ভরে গেছে মোদের বাংলাদেশ, সলাত সিয়াম নাই তো তাদের ধরছে ঠাকুর বেশ।
অন্ধকারে ভরে গেছে মোদের বাংলাদেশ, সলাত সিয়াম নাই তো তাদের ধরছে ঠাকুর বেশ। অন্ধকারে ভরে গেছে মোদের বাংলাদেশ, সলাত সিয়াম নাই তো তাদের ধরছে ঠাকুর বেশ।
তাসবিহ হাতে নিয়ে ওরা সেজেছে দরবেশ।
তাসবিহ হাতে নিয়ে ওরা সেজেছে দরবেশ। ওদের আন রে ফিরে আন, ওদের আন রে ফিরে আন, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে ওরা মানে রে বিদাত।
মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে দিয়ে মানে রে বিদাত। মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে দিয়ে মানে রে বিদাত।
ফরজকে ছেড়ে দিয়ে দেখায় রে দেমাগ,
ফরজকে ছেড়ে দিয়ে দেখায় রে দেমাগ। ওদের আন রে ফিরে আন, ওদের আন রে ফিরে আন, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
সব ফেরকা বাতিল করে ওহির বিধান মান।
তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে ওরা মানে রে বিদাত।
মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে দিয়ে মানে রে বিদাত। মুসলমানের পরিচয় ওদের নাই রে কোনো কাজ, সুন্নাতকে ছেড়ে দিয়ে মানে রে বিদাত।
ফরজকে ছেড়ে দিয়ে দেখায় রে দেমাগ,
ফরজকে ছেড়ে দিয়ে দেখায় রে দেমাগ। ওদের আন রে ফিরে আন, ওদের আন রে ফিরে আন, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
সব ফেরকা বাতিল করে ওহির বিধান মান।
তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফেরকা ছেড়ে দিয়ে কোরআন।
হাদিস মান। তোমরা হও রে মুসলমান, তোমরা হও রে আগুয়ান, সব ফিরকা ছেড়ে দিয়ে কোরআন হাদিস মান।
আসসালামু আলাইকুম।